মনে রাখিস, মানুষ হারালে মানুষ পাবি, কিন্তু সেই মানুষ পাবি না। মনে রাখিস, একটা গেলে হাজারটা পাবি, কিন্তু সেই একটাকে পাবি না। মনে রাখিস, সহজে কাছে পাবি, কিন্তু খাঁটি পাবি না। আমি তোমাকে চেয়েছি বলে যে আমাকে খুব করে চেয়েছে সে আমাকে পায়নি। আমি তোমার হতে চেয়েছি বলে কারো এক আকাশ ভালোবাসা দেখেও আমি তার হইনি। জীবনে সবচেয়ে পছন্দের জিনিসগুলোই হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, নয়তো অনেক দামি, নয়তো অন্য কারো। আমি ভুল করে কাঁদি, ভুলে ঘর বাঁধি, আমার সমস্ত ভুলের আমি কারিগর। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই। জানতে চাও তোমার মূল্য? তাহলে আমাকে না পাওয়া মানুষটাকে জিজ্ঞাসা করো, পুরো উপন্যাস শুনিয়ে দিবে, তবুও শেষ হবে না। কেউ হয়তো দু বছরেও তোমাকে ততটা স্পেশাল ফিল করাতে পারেনি, যা কিনা কেউ দু মাসে করিয়ে দেখিয়েছে। আসলে সময়ে কিছু আসে যায় না, সামনের মানুষটার চেষ্টা আর মানসিকতাই আসল। আমি তোমাকে আজীবন মনে রাখব, তবে একজন প্রতারক হিসেবে।
আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না কিন্তু।